হাইওয়েতে ছুটবে ইলেকট্রিক গাড়ি চার্জ ফুরাবে না বরং বাড়বে কোনো চার্জিং স্টেশনের দরকার নেই রাস্তায় নিজেই চার্জ যোগাবে চলন্ত গাড়িকে এই অসম্ভবকে সম্ভব করেছে সুইডেন তাদের ইলেকট্রিক রোড বা ই রোড নামের এক বিষয় ইতিমধ্যে তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বকে একটি ই রোড এমন একটি রাস্তা যা গাড়ি চলার সময় তার ব্যাটারি চার্জ করতে পারে এই রাস্তার মূল ম্যাজিক লুকিয়ে আছে এর তিনটি ভিন্ন স্তরে প্রথম পদ্ধতিটি হল ওভারহেড ক্যান্টারি সিস্টেম এটা অনেকটা ট্রেনের উপরে থাকা তারের মতো কাজ করে তবে এখানে তারগুলো রাস্তার উপরে বড় ট্রাক বা ভারী যানবাহনগুলো তাদের উপরের একটি আর্মের মাধ্যমে এই তারগুলোর সাথে যুক্ত থাকবে তারপর সেই তার থেকে বিদ্যুৎ সংগ্রহ করে তারা ছুটে চলবে নিজস্ব গতিতে এ যেন ভাবতেই অবাক লাগে একটা ট্রাক তার মাথার উপরের কানাডারি লাইন থেকে চার্জ নিয়ে মাইলের পর মাইল ছুটে চলবে দ্বিতীয় পদ্ধতিটি আরও চমকপ্রদ এর নাম কন্ডাকটিভ রেল এই পদ্ধতিতে রাস্তা নিজেই একটা বিশাল চার্জিং স্টেশনে পরিণত হবে রাস্তার মাঝখানে বা পাশে বসানো থাকবে একটি বিশেষ রেল যা মূলত এই বিদ্যুতের উৎস আর গাড়ির নিচে লাগানো থাকবে একটি বিশেষ আর্ম গাড়ি যখন চলবে তখন এই আর্মটি আপনি আপনি সে রেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং বিদ্যুৎ নিতে শুরু করবে আর সবচেয়ে আধুনিক ও আকর্ষণীয় পদ্ধতিটি হলো ইন্ডাকটিভ সিস্টেম এটি ওয়্যারলেস চার্জিং এর মতো কাজ করবে ঠিক যেমন আমরা আমাদের মোবাইল ফোন চার্জ করি এখানে রাস্তার নিচে বসানো থাকবে এক ধরনের কয়েল যা বিদ্যুৎ চৌম্বকীয় আবেশ তৈরি করবে গাড়ি যখন এই রাস্তার উপর দিয়ে যাবে তখন গাড়ির নিচে থাকা রিসিভার কয়েলটি সেই আবেশ থেকে চার্জ সংগ্রহ করে নেবে এখানে এখানে কোনো তার বা বাহুর সংযোগের প্রয়োজন নেই গাড়ি শুধু চলবে আর ব্যাটারি চার্জ হবে এ যেন সত্যিই এক ম্যাজিক এই রোডের প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধাগুলো হল গাড়ি চলতে চলতেই চার্জ হবে যার ফলে দূরপাল্লার যাত্রার জন্য আর চার্জিং স্টেশনে থামার কোনো প্রয়োজন হবে না বড় বা ভারী ব্যাটারির প্রয়োজন কম হওয়ায় গাড়ির উৎপাদন খরচ ও ওজনটাও অনেকটা কমে আসবে এর ফলে পরিবেশের উপরের চাপ কমবে এবং দূরপাল্লার ভারী ট্রাকগুলোর মতো যানবাহনের জন্য এটি একটি দারুণ সমাধান হবে এক কথাই এটি যাতায়াত ব্যবস্থাকে আরো সহজ পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী করে তুলবে এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে সুইডেন কি সত্যি রাস্তা করেছে নাকি এগুলো আজগুবি সব গল্প তবে এর উত্তর হচ্ছে হ্যাঁ সুইডেন সত্যি এমন অসাধ্য সাধন করেছে তবে এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে সুইডেন এই প্রযুক্তিকে প্রমাণ করতে বেশ কিছু সফল প্রকল্প চালিয়েছে যেমন গোটল্যান্ডের ভিসবিস শহরে এক দশমিক ছয় পাঁচ কিলোমিটার একটি ইন্ডাকটিভ ই রোড তৈরি করেছিল সেখানে চল্লিশ টনের একটি ট্রাক ও একটি একটি বাস আশি কিলোমিটার গতিতে চলার সময় সফলভাবে চার্জ দিতে সক্ষম হয়েছিল এছাড়া স্টক হোমের আর্লান্ডো বিমানবন্দরের কাছে দুই কিলোমিটার দীর্ঘ একটি কন্ডাক্টিভ রেল সিস্টেম স্থাপন করা হয়েছে সেখানে একটি গাড়ির বাহু রেলের সাথে সংযুক্ত হয়ে চার্জ সংগ্রহ করছিল এই পরীক্ষাগুলো প্রমাণ করে যে এই প্রযুক্তি সত্যিই কার্যকর তবে এই স্বপ্নকে পুরোপুরি বাস্তবে পরিণত করা এতটা সহজ নয় এর সবচেয়ে বড় বাধা হল খরচ সুইডেন ই হাইওয়েতে একুশ কিলোমিটারের দীর্ঘ একটি স্থায়ী ই রোড তৈরির পরিকল্পনা করলেও অতি অতিরিক্ত ব্যয়ের কারণে তা আপাতত স্থগিত রয়েছে বর্তমানে সুইডিশ সরকার অন্যান্য দেশের সঙ্গে মিলে এই খরচ কমানোর উপায় খুঁজছে